চলে যা প্রাণের পাখি চলে যা পিঞ্জর ভেঙে চলে যা আমরা ট্রাই করছিলাম যে আপনাকে সাথে নিয়ে যাই কিন্তু আপনি নিজেই পিছনে পড়ে গেলেন এই জন্য আপনাকে শিখতে হবে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম স্যার আমার নাম সুজান আহমেদ আমি এসেছি বরিশাল থেকে

প্রেমের সমাধি চলবে দেখি শুনি কেমন পিঞ্জর ভেঙে চলে যা প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায় খাচার পাখি তো আমরা ধরে রাখতে পারলাম না আমরা ট্রাই করছিলাম যে আপনাকে সাথে নিয়ে যাই কিন্তু আপনি নিজেই পিছনে পড়ে গেলেন ওই জন্য আপনাকে শিখতে হবে স্যার আর একটা সুযোগ নেই বাবা স্যার আপনার জন্য যদি আর একজন দেখেন খেয়াল করে দেখছেন কত মানুষ ওয়েট করতেছে একটু সময় নেন সামনে আসেন আমরা তো আছি স্যার স্যার কতগুলো গান শুনলাম আপনারা খেয়াল করছেন কতগুলো আপনি আসেন